অনতিবিলম্বে ঘোষণা করতে হবে।
ফরিদপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমাবেশ থেকে শেখ হাসিনার বিচার দাবি করে বক্তারা বলেছেন, এই বাংলার মাটিতে খুনি হাসিনার বিচার হবে। শেখ হাসিনা চট করে দেশে ঢুকে পড়লে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, আর সেই কাঠগড়া থেকেই ফাঁসির মঞ্চে দাঁড়াতে হবে।
সংবিধানে বাংলাদেশে যে সংবিধান থাকবে।
বক্তারা বলেন, দেশে যৌক্তিক সময়ের মধ্যেই নির্বাচন হবে, তার পূর্বে খুনি হাসিনার সকল সিস্টেমগুলোর সংস্কার করা হবে। তারা বলেন, আমাদের এই বাংলাদেশ নতজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না। আমরা চোখে চোখ রেখে কথা বলবো, সেটি দেশ হোক আর বিদেশ হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে শহরের রাজেন্দ্র কলেজের মাঠে সোমবার বিকেলে এ সমাবেশ শুরু হয়। এ সময় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম, হাসিবুল ইসলাম হাসিব, আরিফ সোহেল, আশরেফা সহ অনেকেই।
আজকে 5ই অগস্টের পরে আমরা একটা নতুন বছরে দাঁড়িয়ে আমরা আপনাদের সামনে কিছু প্রত্যয় ব্যক্ত করতে চাই। এক নম্বর প্রত্যয় হচ্ছে, দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে খুনি শেখ হাসিনা আমাদের দেশের রাজনৈতিক কাঠামো ভেঙে দিয়েছে, আমাদের দেশটাকে নেতৃত্ব সংকটের মধ্যে ফেলে দিয়েছে। আমরা যখন দেখেছি আমাদের পূর্ব প্রজন্মের যারা নেতৃত্ব রয়েছে তারা বিভাজনের রাজনীতির কারণে বছরের পর বছর এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ করতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে।
নতুন বাংলাদেশ ছাত্র জনতার তরুণ প্রজন্মের ঐক্যবদ্ধ নেতৃত্বের এক বাংলাদেশ। এই বাংলাদেশে যারা ভালো কাজ করবে আমরা তাদেরকে ভালো বলবো, কিন্তু যারা ক্ষমতার নামে ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের রক্ত আর জীবনকে বিন্দুমাত্র মূল্য দেয় না, তাদেরকে আমরা বাংলাদেশের মাটিতে আর দেখতে চাই না। এই খুনি হাসিনা ওই পার থেকে বলে তার বিরুদ্ধে 200-250 মামলা হয়েছে, তার জন্য নাকি আরো 200-250 খুন করা জায়েজ। আমরা ওই রক্ত পিপাসু খুনিকে একটা কথা বলতে চাই, এই বাংলাদেশের কোন জীবনের দিকে, কোন প্রাণের দিকে আর যদি কোন শকুন দৃষ্টি দেয়, হোক দেশের ভিতরের শকুন হোক বাইরের শকুন, সেই দৃষ্টির চোখ আমরা উপড়ে ফেলবো। আমরা আমাদের জায়গা থেকে, আমাদের সামনে আমাদের শহীদ পরিবাররা রয়েছে, তারা বিচারের জন্য আর্তনাদ করছে, আমরা আমাদের এই বিচারগুলো চাই। ওই খুনি হাসিনা বাংলাদেশে অবশ্যই চট করে আসবে, কিন্তু এসে সরাসরি ওই বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, এসে সরাসরি ওই কাঠগড়া থেকে ফাঁসির মঞ্চে দাঁড়াবে। আমরা আমাদের জায়গা থেকে একটি স্পষ্ট কথা বলতে চাই।
সমাবেশে স্বাগত বক্তব্য দেন সোহেল রানা। ছাত্র সমাবেশ উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী সমর্থকরা ছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা ব্যানার ও প্লেকার্ড নিয়ে মিছিল সহকারে সমাবেশস্থলে হাজির হন। The news Bangladesh desk report.